মোস্টলি ভ্যালেন্টাইন্স ডে আমার হয়, এ পর্যন্ত দুইটা ভ্যালেন্টাইন্স ডে পেয়েছি আফটার জাইন ওয়াজ বর্ন। দুইটা ভ্যালেন্টাইন্স ডে আনফর্চুনেটলি আমি হসপিটালে ছিলাম, মানে আমি ছিলাম না, মানে একবার ছিল জাইন খুব অসুস্থ ছিল, আরেকবার জাইনের টিকা দিতে গিয়েছিলাম। আর এর আগে যতগুলো ভ্যালেন্টাইন্স ডে আমার গিয়েছে বিয়ের পর থেকে যদি আমি কাউন্ট করি, সেটা শুধুমাত্র আমার গিয়েছে হচ্ছে সিয়ামকে আমি আইদার এয়ারপোর্টে ড্রপ অফ করছি, ও শুটিংয়ে <laughs> যাবে, বা আমি বাসায় লিফট পর্যন্ত ওকে ড্রপ অফ করছি, ও শুটিংয়ে যাবে। এইবারও যেরকম ভ্যালেন্টাইন্স ডেতে আমরা আসলে যাচ্ছি হচ্ছে ঢাকার বাইরে, মানে এটা একটা ফ্যামিলি ট্রিপ হবে, কাজিনরা মিলে যাব, একটা ফুপির বাসায় যাব। তো প্রবাবলি এটা আমাদের ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে হবে আফটার ম্যারেজ, যে আমরা দুজন মিলে একসাথে ভ্যালেন্টাইন্স ডেতে একসাথে থাকবো। হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল মেমোরি এটাই, যেহেতু অনেক বছর প্রেম করেছি আমরা, তো শুধুমাত্র যে ভ্যালেন্টাইন্স ডেতে দেখা করা, তো আমরা ভ্যালেন্টাইন্স ডে দুই একদিন আগেও একবার দেখা করতাম যে ইন কেস যদি আমু ভ্যালেন্টাইন্স ডেতে বের হতে না দেয়, তো আমাদের 2 দিন আগে থেকে ভ্যালেন্টাইন্স ডে শুরু হতো, যে 2 দিন আগে ফেব্রুয়ারি 12, 13 যে কোনো একটা দিন আমরা দেখা করার চেষ্টা করতাম যে ইন কেস যদি আম্মু 14 তারিখে বের হতে না দেয় আর আমার সেদিন ইউনিভার্সিটি ক্লাস না থাকে, তাহলে তার কোনো অপশন নেই, তাহলে তো দেখা হবে না। তো একটু আগে থেকেই দেখা করতাম। আর যদি 14-তে পারতাম তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আসলে আমি কোনো গিফটস এক্সপেক্ট করি না, কারণ মানে probably I am at this stage of my life where I don't need gifts. মানে আলহামদুলিল্লাহ যা আছে এটাই খুশি। আর probably could be the age যে নেক্সট আর কিছু আশা নাই। বাট কি পেতে ভালো লাগে, ডেফিনেটলি ফ্লাওয়ার্স, ফুল পেতে খুব ভালো লাগে। আর হচ্ছে আমি খুব ফুচকা পছন্দ করি, আমাকে ফুচকা এনে দেয় বাসায়, যে খাওয়ার থেকেও আরাম হচ্ছে বাসায় যদি নিয়ে এসে আমাকে রেডি করে দেয়, ফ্যান্টাস্টিক। নো প্ল্যানস, ওইভাবে বললাম না, আসলে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করাই হয় না। মানে আসলে ওরকম করে স্পেশাল ডে হিসেবে ট্রিটই তেমন একটা করা হয় না, করা হয় খুব ইমোশনাল থাকি, লাভি ডাভি কথা হয়, কিন্তু সারপ্রাইজ হয় না আসলে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রয়া তাসনিম। ভ্যালেন্টাইন ডে নিয়ে আমার জীবনে আর কোনো প্ল্যান নেই। এটা ফরএভার,
আর কখনো হবে না?
কখনোই হবে না। No, never,
Once and for all না?
একদম।
এখনো কি কষ্ট জমে আছে কিছু?
কষ্ট বলতে পারবো না, বাট আমি এখনো ট্রমার মধ্যে আছি। এই ট্রমা থেকে আমি এখনো উঠতে পারিনি এবং কবে উঠতে পারবো I don't know that. But এটা বলবো যে ভালোবাসার প্রতি বা ভালোবাসার নাম থেকেও শুনলে এখন আমি 10 হাত পিছনে চলে যাই। এগুলোর মধ্যে আর কোনো বিশ্বাস এখন নেই।
আমি প্রফেশনাল একজন মেকআপ আর্টিস্ট, পাশাপাশি আমি ব্র্যান্ড প্রমোশনের কাজ করছি। আমি তানহা। আমার পেজের নাম হচ্ছে ড্রিম মেকওভার বাই তানহা। আমি সাধারণত লাইভ করে থাকি এখন বেশি, আর আমার পাশাপাশি হচ্ছে একটা স্টুডিও আছে যেখানে আমি ব্রাইড করি।
খালি সুন্দর মেয়েদের কাছে চইলা যায়। না, সুন্দর মেয়েদের থেকে নিয়ে আসেন আগে।
Hello everyone, it's me Oishi. Valentine Day এটা হচ্ছে এখন 2025 সালে ভ্যালেন্টাইন ডে I think আমার অনেক স্পেশাল যাবে, কারণ জীবনে নতুন একটা মুহূর্ত এসেছে আমার 2025-এ। আল্লাহর কাছে দোয়া চাই যেন আমার 2025-এ সব থেকে বেশি সুন্দর ভ্যালেন্টাইন ডে কাটে আমার প্রিয় মানুষটার সাথে। আমি আসলে কোনো অর্থের গিফট চাই না, আমি চাই মন থেকে যেটা, আমি চাই সে আমাকে ভালোবাসা দেবে বেশি বেশি, আমি চাই সে আমাকে একটা ফুল দেখ, এটাই আমি খুশি। আমি কোনো প্রকার অর্থ কোনো কিছু চাই না যে আমাকে ব্রেসলেট দিতে হবে, আমাকে এটা সেটা দিতে হবে। আমি জাস্ট চাই আমাকে ভালোবাসা, আমাকে মন থেকে অনেক সম্মান, যেটা আমার সবচেয়ে বেশি জরুরি, এবং এতটুকু আমি চাই তার কাছ থেকে। আচ্ছা, আমি গিফট দিতে পছন্দ করি তাকে হচ্ছে সুন্দর সুন্দর, সে একটু স্টাইলিশ, সে হচ্ছে স্নেকার্স, তারপর হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর তোমার টি শার্ট, শার্ট, সে জিম করে। সো তাকে আমি এরকম সুন্দর সুন্দর ড্রেস দিতে চাই যেন তাকে আরো বেশি সুন্দর লাগে, বডি সডি তো এই জন্য আমার মধ্যে শুকনো পাতলা মানুষের সাথে যেন ম্যাচ হয়, এই জন্য আর কি আমি তাকে সুন্দর ড্রেস আপ গিফট করতে পছন্দ করি।
সালামু আলাইকুম। আজকে আমি এসেছি হচ্ছে ইউফিলের ডিনার নাইটে। ইউফিল সম্পর্কে আমরা এখনো সবাই একটু নতুন, ইউফিল সম্পর্কে সবার রকম ধারণা নেই, তো আমি একটু ছোট্ট একটা ধারণা দিই। ইউফিল হচ্ছে you care UAE একটা বলা যায় কনসার্ন, যেটা বাংলাদেশে তাদেরই প্রোডাক্ট যেগুলো আছে সেটা বাংলাদেশে প্রস্তুত করা হচ্ছে এবং বাংলাদেশের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, ডার্মাটোলজিস্ট সবকিছু নিয়েই কিন্তু এটা প্রস্তুতকৃত। ইউনানি এবং কেমিক্যালের একটা সুন্দর সংমিশ্রণ হচ্ছে you care. আমরা যেখান থেকে আমরা যেরকম অনেকে এখন অল্টারনেটিভ খুঁজি বা দেখি যে বাইরে যে স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করা হচ্ছে সেটার যদি কম দামে কোথাও পাই, কিন্তু আমরা মাথা খাটাই না ওটাকে আসল আসল নাকি নকল। তো আসল নকলের চিন্তা বাদ দিয়ে ইউফিলে আসুন, কারণ এটা আমাদের দেশেই প্রস্তুতকৃত, আমাদের দেশেই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এবং আমাদের দেশের মানুষের স্কিনে কোনটা স্যুট করবে আমাদের এনভায়রনমেন্ট অনুযায়ী সেটা চিন্তা করেই কিন্তু ইউ কেয়ারের প্রোডাক্টস যেগুলো ইউএইতে হচ্ছিল সেটা বাংলাদেশে ইউফিল তৈরি করছে।